আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেকেরই স্বপ্নের দেশ আমেরিকাতে। আপনারা অনেকেই জানেন যে গতকাল মানে 20শে জানুয়ারি আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন অথবা মানে প্রেসিডেন্ট হিসেবে তার কার্যক্রম শুরু করেন। তো এই ভদ্রলোক আসলে এতদিন নির্বাচনী মাঠে যা যা বলে আসছেন সব কিছুই মোটামুটি করার জন্য খুব দ্রুত পদক্ষেপ নেওয়া শুরু করছেন। অনেকেই বলা বলি করছিলেন যে ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার জন্যই কথাগুলো বলছেন। তো তাদেরকে ভুল প্রমাণ করে ট্রাম্প প্রথম দিনে অনেকগুলা মানে এক্সিকিউটিভ ডিক্লেয়ার যেটাকে বলে বা নির্বাহী আদেশ দিয়েছেন। তো আমি বেশ অনেকগুলোই নির্বাহী আদেশ দিয়েছেন, তার মধ্যে একদম গুরুত্বপূর্ণ যে নির্বাহী আদেশগুলো সেগুলো নিয়ে কথা বলবো। আর এই নির্বাহী আদেশগুলোর কারণে আমরা বাংলাদেশিরা কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হব, কারা ক্ষতিগ্রস্ত হবে সেটা নিয়ে একটু কথা বলবো। আপনারা অনেকে নিউজ দেখছেন, আমার কথাগুলো অগোছালো হতে পারে, বাট আপনারা গুগল বা বিভিন্ন মিডিয়া থেকে জেনে নিতে পারেন। তো আমেরিকা দেখতে দেখতে আমেরিকার নির্বাহী আদেশগুলো সম্পর্কে একটু জানি। আচ্ছা, প্রথমত আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প যেটা করছে, ন্যাশনাল ইমার্জেন্সি উনি ডিক্লেয়ার করছে। এটার মূল উদ্দেশ্য হলো মেক্সিকোর সাথে যে বর্ডারটা আছে সেই বর্ডারটা রিবিল্ড, মানে সে ট্রাম্প প্রথমবার যখন আসছিলেন তখনও কিন্তু এই মানে মেক্সিকো বর্ডার একটা বিশাল একটা ওয়াল দেয়া শুরু করছেন, সেটা বন্ধ করে দিছিল বাইডেন, সেটা এখন আবার শুরু করছেন এবং সেটার জন্য সে ন্যাশনাল ইমার্জেন্সি ডিক্লেয়ার করছে, যার মাধ্যমে সে ফান্ডিংটা রেজ করবে এই ওয়াল নির্মাণের জন্য। তাহলে এটা গেল প্রথম তার ন্যাশনাল ইমার্জেন্সি মানে এক্সিকিউটিভ ডিক্লেয়ার। এরপরে সেকেন্ড এক্সিকিউটিভ অর্ডার যেটা, সেটা সরাসরি আমাদের দেশের জন্য বা বাংলাদেশের জন্য একটা নেতিবাচক প্রভাব পড়বে। সেটা হলো ক্লোজিং the border, মানে মেক্সিকো যে বর্ডার আছে সেটা সিল গালা করে দেয়া বা বন্ধ করে দেওয়া। কয়েকটা রিপোর্টে দেখলাম বলতেছিল যে ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার কোনোটাই বাংলাদেশিদের জন্য তেমন একটা প্রভাব পড়বে না, বাট এটা সরাসরি প্রভাব পড়বে। মেক্সিকোর সাথে আমেরিকার যে বর্ডার সেটা দীর্ঘ 3145 কিলোমিটার। এই মেক্সিকো হয়ে বাংলাদেশ থেকে, বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে হাজার হাজার মানে অবৈধ পথে মানুষজন আমেরিকায় প্রবেশ করে।
তো তাদের জন্য যারা অলরেডি চলে আসছেন তারাও তো আসছেন, যারা এর পরবর্তীতে আসতে চাচ্ছেন বা অনেকেই পথে এখনও আটকে আছেন তাদের জন্য এটা বড় দুঃসংবাদ। কারণ ট্রাম্প মেক্সিকোর সাথে যে বর্ডারটা সেটা খুব কড়াকড়ি আরোপ করছেন। আমি যেটা শুনলাম বেশ কয়েকজন থেকে, বাংলাদেশের অনেকেই এখন মেক্সিকোতে, ব্রাজিলে, বাহামাসে, নিকারাগুয়া বা অর্থাৎ বর্ডারের আশেপাশের দেশগুলোতে আটকে আছেন 4 মাস, 5 মাস, 6 মাস ধরে। তারা এখন ঢুকতে পারবেন না। তো আমি অনুরোধ করব যারা ভিডিও দেখবেন বা যারা অন্তত এই তথ্যগুলো শেয়ার করবেন, যারা বাংলাদেশ থেকে 45 লক্ষ, 50 লক্ষ, 60 লক্ষ টাকা খরচ করে বাই রোডে মেক্সিকো হয়ে আমেরিকায় আসার চিন্তাভাবনা করতেছেন, তাদের এই চিন্তাভাবনাগুলো অন্তত আগামী 4 বছর না করার জন্য একটু বলবেন, অনুরোধ করবেন। এটা অস্বীকার করার সুযোগ নাই, বাংলাদেশের হাজার হাজার মানুষ এই বাই রোডেই আমেরিকায় প্রবেশ করে এখন প্রতিষ্ঠিত, বাট সেই সুযোগটা এখন কমে আসছে। তো আপনারা জাস্ট কিছু তথ্য এই বর্ডার নিয়ে, আপনি এই যে মেক্সিকো এবং আমেরিকার এই বর্ডার দিয়ে প্রতিদিন প্রায় 3 মিলিয়ন মানুষ আসা যাওয়া করে, প্রায় 90 মিলিয়ন কার চলাচল করে, 3.5 মিলিয়ন ট্রাক চলাচল করে। এবং যেটা বলা হয়ে থাকে, একটা রিপোর্টে দেখলাম দৈনিক প্রায় 650 মিলিয়ন USD ব্যবসায়িক লেনদেন হয় এই বর্ডার দিয়ে। তো এই ক্লোজিং the border অথবা সিল the borders, এটা সরাসরি বাংলাদেশিদের যারা অবৈধভাবে আসতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই আশাব্যঞ্জক একটা তথ্য বা খবর নয়। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ যেটা ট্রাম্প আসলে বলে আসছিলেন এবং এটা নিয়ে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেটা হলো বার্থ রাইট সিটিজেনশিপ যেটা ছিল সেটা সে স্টপ করছেন। মানে এখন গতকালের আগ পর্যন্ত আমেরিকায় একটা শিশু জন্মগ্রহণ করলেই সে আমেরিকার নাগরিকত্ব পেত। শিশুর বাপ মা বৈধ নাকি অবৈধ, তাদের বিয়ে হয়েছে বা না হয়েছে, জাস্ট একটা বাচ্চা আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করলেই বাই বর্ন সে আমেরিকার সিটিজেনশিপ পেয়ে যেত। বাট এখন ট্রাম্প সেটা নির্বাহী আদেশের মাধ্যমে স্থগিত করছেন। তবে এটা নিয়ে ট্রাম্প অনেক আইনি চ্যালেঞ্জের মুখে পড়বেন, কারণ এটা সরাসরি আমেরিকার প্রায় 150 বছর আগের যে সংবিধান মানে অ্যামেন্ডমেন্ট, সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক। আচ্ছা, এরপর আরেকটা এক্সিকিউটিভ অর্ডার, সেটা হলো রিফিউজি রিসেটেলমেন্ট বন্ধ করা। অনেকেই হয়তো বা এটা জানেন কিনা, যেহেতু আমি কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে কাজ করছি, আমার এটা বিষয়টা জানা আছে। প্রতি বছর শত শত রোহিঙ্গাকে থার্ড কান্ট্রিতে রিসেটেল করা হয়। মানে রোহিঙ্গাদের প্রথম দেশ হলো মায়ানমার, সেকেন্ড দেশ হলো বাংলাদেশ। তো যদি ওরা বাংলাদেশেও পাঠাতে পারতেছে না, সরি মায়ানমারও ফেরত যদি না পাঠাতে পারে, বাংলাদেশেও থাকতে যদি চ্যালেঞ্জ হয়, তখন প্রতি বছর শত শত রিফিউজিকে থার্ড কান্ট্রিতে রিসেটেল করা হয়। এর মধ্যে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ, আমেরিকা। তো ট্রাম্প এই রিফিউজি রিসেটেলমেন্ট যে আমেরিকা হতো সেটা উনি বন্ধ করছেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসলে মুসলিম বিশ্ব হ্যাপি হবে ট্রাম্পের উপরে এটার জন্য, সেটা হলো ট্রাম্প ডাইভার্সিটি এবং জেন্ডার এটার উপরে কিছু নির্বাহী আদেশ দিয়েছেন। ট্রাম্প যেটা বলতেছেন, পৃথিবীতে বা আমেরিকাতে অনলি দুইটা সেক্স থাকবে, মেল এবং ফিমেল, নো ট্রান্সজেন্ডার, নো মানে তৃতীয় লিঙ্গ, এরকম কোনো আইডিওলজি থাকবে না। অর্থাৎ সে জেন্ডার আইডিওলজি যেটা সেটা কমপ্লিটলি বন্ধ করে দিছে। এবং এটা নিয়েও ট্রাম্প আসলে অনেক আইনি জটিলতা পড়বে। আমেরিকায় তৃতীয় লিঙ্গ অথবা ট্রান্সজেন্ডার এই বিষয়টা কিন্তু খুবই ডমিন্যান্ট। অনেক অনেক এরিয়া আছে তাদের জন্য নির্দিষ্ট করে দেয়া যায় এখানে সমকামী মহিলারা বা সমকামী ছেলেরা থাকবে। বাট ট্রাম্প এখন এটা বন্ধ করে দিয়েছে যে আমেরিকাতে দুই ধরনের মানুষ থাকবে, মেল এবং ফিমেল। আর একটা গুরুত্বপূর্ণ এক্সিকিউটিভ অর্ডার, সেটা হলো যারা এনজিওতে জব করেন এই টার্মটার সাথে পরিচিত, DEI, diversity, equity and inclusion, এটা ট্রাম্প আসলে বন্ধ করে দিয়েছেন। এটা আসলে আমি যে অর্গানাইজেশনে জব করি, আমার বর্তমান অর্গানাইজেশন MSF, আমাদের এটা নিয়ে আলাদা একটা কিন্তু ডিপার্টমেন্টই আছে। তো আমেরিকায়ও কিন্তু এই যে এখন এটা বন্ধ করে দিয়েছে, এটা বন্ধ করে দেওয়ার কারণে আসলে অনেকগুলো এনজিও, আমি যেটা ধারণা করতেছি, ফান্ডিং ক্রাইসিসে তারা ভুগবে। কেউ যদি জানতে চান ডাইভার্সিটি, ইকুইটি এবং ইনক্লুশন কি, এটা নিয়ে একটু স্টাডি করবেন, খুবই চমৎকার একটা আইডিয়া। আরও কিছু এক্সিকিউটিভ অর্ডার, যেমন কিছুদিন আগে আমেরিকায় টিকটকটা বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, ট্রাম্প সেটা রিস্টোর করছে। ট্রাম্প যেটা বলছে যে ট্রাম্পের নির্বাচনের সময় টিকটকের কারণে মিলিয়ন মিলিয়ন মানুষ তাকে দেখছে, তাকে ভোট দিছে। সে এটা 75 দিনের জন্য এখন টিকটকের উপরে যে নিষেধাজ্ঞা ছিল সেটা স্থগিত করছে। বাট সে চাচ্ছে টিকটকের আমেরিকান কোনো মালিক সেটা ইয়ে করুক, এই জন্য সে একটু সময় নিচ্ছে। আর আরেকটা হলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো 2021-এ যখন বাইডেনের শপথ গ্রহণের দিন যে ট্রাম্পের কিছু সমর্থক ক্যাপিটাল হিলে যেই আক্রমণ করছে, মানে সেখানে প্রায় 1500 মানুষের বিরুদ্ধে মামলা চলতেছিল। তো ট্রাম্প তাদেরকে কি করছে, মানে একদম সাধারণ ক্ষমা করে দিয়েছে ইয়েতে এসেই। তো মোটামুটি এগুলাই হলো ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারের গুরুত্বপূর্ণ বিষয়। আরও বেশ কিছু অর্ডার আছে, যেমন প্যারিস চুক্তি থেকে সরে আসা, তারপরে আমেরিকার ওই যে নতুন নতুন অয়েল যেই ইয়েগুলো আছে, খনিগুলো আছে, সেগুলো থেকে তেল উত্তোলন করা, অনেকগুলো বিষয় আছে। জলবায়ু নিয়ে আমেরিকায় একদমই বা ট্রাম্প একদমই ইয়ে করতে চাচ্ছেন না, তার জন্য আসলে প্যারিস চুক্তি থেকে বের হয়ে আসছেন। তো আমার মনে হচ্ছে আগামী 4 বছর সারা বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ সময়। ট্রাম্প কি কেমন করে, তবে এটা ধারণায় করা যায় ট্রাম্প অন্তত যুদ্ধবাজ না আমেরিকার অন্যান্য প্রেসিডেন্টের মতো। যেমন ট্রাম্প ইসরায়েল এবং গাজার মধ্যে যে শান্তি চুক্তি, সেটা ট্রাম্পের কারণেই হয়েছে এবং সবাই অপেক্ষায় আছে ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধও বন্ধ করবে আশা করি। তো সে যাই হোক, যারা বৈধভাবে আমেরিকায় আসতে চান তাদের জন্য কোনোই ভয় নাই, তাদের জন্য বরং আরও ভালো হবে। আপনারা বৈধভাবে আমেরিকায় আসুন, সেটা ভিজিট ভিসায় হোক, ইমিগ্রেন্ট হয়ে হোক, আপনার কোয়ালিটি দিয়ে হোক। তো যেহেতু বাই রোডে, আমি বেশ কয়েকটা ভিডিওতে বলছি, বাই রোডে যেহেতু আমেরিকায় লোক আসা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমেরিকার যে অনগোয়িং যে ইকোনমিক গ্রোথ, সেটার জন্য মানুষজন দরকার। তো তারা এখন অবৈধভাবে আসা বন্ধ হবে, বৈধভাবে আসার ব্যাপারটা একটু রিল্যাক্স হতে পারে। কাজে যারা আমেরিকায় আসতে চান, ভিজিট ভিসায় হোক, যেভাবেই হোক, আপনারা প্রস্তুতি নিতে থাকুন। 2026-এ মানে আগামী বছর আমেরিকাতে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, সেটা টার্গেট নিয়েও আপনার প্রস্তুতি নিতে থাকুন। সাহস করে আবেদন করুন। আপনার কিছু টাকা খরচ হবে হয়তো বা 25,000 30,000 এক একটা অ্যাপ্লিকেশানে, বাট আপনাকে আবেদন করতে হবে। এই আবেদন করার জন্য আপনি কয়টা দেশ ভ্রমণ করছেন সেটা বাই ডকুমেন্ট মুখ্য না হলেও অন্তত 4-5টা দেশ ভ্রমণ করুন, ভ্রমণ করে আবেদন করুন। আর কারো যদি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকে, ইকোনমিক ভালো সাপোর্ট থাকে, তারা ফ্রেশ পাসপোর্টেও কিন্তু আবেদন করতে পারেন। আর আমেরিকা সাধারণত ফ্যামিলি সহ ভিজিট ভিসাটাকে বেশি প্রায়োরিটি দেয়, ফ্যামিলি সহকারে আবেদন করুন। তো বৈধভাবে আসার সুযোগ বাড়বে। নিজেকে প্রস্তুত করুন, নিজেকে প্রমাণ করুন, কোয়ালিফাইড হলে আপনি আসুন। ভিজিট ভিসায় এসে যদি আপনার ভালো লাগে তাহলে বৈধভাবে থেকে যাওয়ারও কিন্তু সুযোগ আছে। সেটা নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে কথা বলছি বা আরও কথা বলবো। তো ভিডিওটা শেষ করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। সবাই দয়া করে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।